আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে আমার ফ্যামিলি, বাপের বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, দুটোটাই আমার কাছে এক। ওরা আমাকে ওদের ঘরেও মনেও রানী বানিয়ে রেখেছে, বুঝতেই দেয় না যে আমি একজন পরের মেয়ে। আমাকে অন্য জায়গার থেকে বিয়ে করে এনেছে ওরা। ওরা আমাকে এটা এক মুহূর্তে বুঝতেও দেয় না। তো দেখতে পাচ্ছেন আজকে আমার ভাইয়ার জন্মদিন। ও নিজেও জানে না যে ওর আজকে আমরা ওর জন্য কেক কাটবো। তো আমি ওর জন্য একটা কেক বানিয়েছি, আর আমরা সবাই ওয়েট করছিলাম যে ও কখন বাইরে থেকে আসবে, কখন আমরা একসাথে কেক কাটবো। তো ও অনেক খুশি হয়েছে, ওকে দেখে বুঝতে পারছেন যে ও অনেক খুশি হয়েছে। আমরা সবাই অনেক খুশি। আমরা অনেকটা সময় পাই না একসাথে বসে যে কথা বলবো, এই সময়টা পাই না। যার যার কাজে আমরা ব্যস্ত থাকি, তো আমরা কথা বলার সময়টুকু পাই না। তো আজকে আমরা সবাই একসাথে হয়েছি, দেখতেই পাচ্ছেন আমরা সবাই কতটা খুশি। আর আমার ভাইয়ার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যাতে আমার ভাইয়া সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর সবসময় যাতে হাসি খুশি থাকে। উনি হচ্ছে আমার বড় আপু, আর ও হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার আম্মা জান। অনেক ভালো, অনেক লক্ষ্মী একটা মেয়ে, অনেক শান্ত। আর এই তো দেখছেন আমার মা ভাইয়াকে খাওয়ায় দিচ্ছে। তো আমার ভাইয়া এখন বড় ভাইয়াকে খাওয়ায় দিবে। কার কার ঘরে এরকম ফ্যামিলি আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের ছোট শাশুড়ি, মানে আমাদের ঘরে এঞ্জেল, প্রিন্সেস যেটাই বলি না কেন, ওইটাই আমার জন্য অনেক কম। এই যে আমার বড় ভাইয়া আর আপুকে খাওয়ায় দিচ্ছে, আমার আপু এখন বড় ভাইয়াকে খাওয়ায় দিবে। এই মুহূর্তগুলো তো অনেক মিস করছিলাম অনেক দিন ধরে। আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।